আমরা একটু জানবো বাবা, স্বামী বিবেকানন্দ একটি কথা বলেছিলেন, এগুলি বড্ড প্রাচীন হয়ে গেছে, না বললে বাবা আপনারা বুঝতেও পারবেন না আর আমার বলাও হবে না। তো আজ স্বামী বিবেকানন্দ এই খেলা নিয়ে একটি কথা বলেছেন কি, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, এই যুব সমাজের জন্য বলেছিলেন। কিন্তু এই কথাটা দেখে মনে হচ্ছে যে গীতা পাঠকে রেখে ফুটবল খেলাটাই আমরা শ্রেয় মনে করছি, কি তাই তো? কিন্তু সাধুগুরুর কথাটা তো এভাবে বললে তো হবে না, বুঝে নিতে হবে সে কি বলতে চাইছে। গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, এই ফুটবলটা কি, এই ফুটবলটা জানতে হবে, এই ফুটবলের মাঝে কি রয়েছে। ফুট অর্থাৎ পায়ের পাতা, বল অর্থাৎ শক্তি। শক্তি কোথায় থাকে? পায়ের পাতায়। শক্তি শব্দের অর্থ কি? শক শব্দ ঐশ্বর্য, তি শব্দে প্রতাপশালী। যিনি প্রতাপশালী হইয়া ঐশ্বর্যকে ধরে রাখতে পারেন তিনি হলেন শক্তি। তাহলে এই ফুটবলটা কি? F double O T, foot. F তে ফরবেয়ার অর্থাৎ ধৈর্যশালী হওয়া, ওতে অবেসন্স মানে নমস্কার করা, ওতে অর্ডারলি অর্থাৎ নিয়মিত, আর টি অর্থাৎ চোখের জল, টিয়ার অর্থাৎ চোখের জল। তাহলে ধৈর্যশালী হয়ে নিয়মিত চোখের জল ফেলো কোথায়? B A double L ball, bud, বিতে বাড অর্থাৎ চরণ, এতে অ্যাকুইমেন্ট অর্থাৎ সূক্ষ্ম দৃষ্টি, এতে লর্ড অর্থাৎ প্রভু, আর এলতে লঞ্জিভিটি অর্থাৎ দীর্ঘ আয়ু। তাহলে সবকটা শব্দ যদি আমরা একত্রে করি তাহলে অর্থ কি বেরোবে? ধৈর্যশালী হয়ে নিয়মিত চোখের জল ফেলো কোথায়? ভগবানের চরণে। তাহলে তোমার কি হবে? দীর্ঘ আয়ু হবে। স্বামী বিবেকানন্দ বলতে চেয়েছেন, তুমি যা কিছু করো না কেন ভগবানের সঙ্গে যোগটা রেখো। তুমি যা কিছু করো, কর্ম তো করতেই হবে, ভাগবত সঙ্গ করতে হবে, কৃষ্ণ নামও করতে হবে। যুব সমাজের জন্য এই কথাটা বলেছিল, কিন্তু আমরা হয়তো সেটা বুঝিনি। তাই বলে আমি এই খেলাটাকে অসম্মান করছি না। ফুটবল, ক্রিকেট এগুলো তো আমাদের সম্মান, এগুলো আমাদের সম্পদ, এগুলোকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। কিন্তু তার মাঝেও এই সব কিছু করতে হবে, কিন্তু তার মাঝে ভগবানের সঙ্গে যোগটা রাখতে হবে। কৃষ্ণ নাম হরিনাম ভুলে গেলে যে এই সনাতন ধর্মটা আস্তে আস্তে মাটির নিচে চলে যাবে, তার কোনো অস্তিত্ব থাকবে না বাবা। সনাতন ধর্মটা এমনই যেখানে সব স্বাধীনতা রয়েছে।
অন্য কোনো ধর্মে স্বাধীনতা নেই, শুধুমাত্র সনাতন ধর্মে এই স্বাধীনতা স্বাধীনতা রয়েছে বলেই আমরা এত স্বাধীনভাবে চলতে পারছি, কৃষ্ণ নামও করতে পারছি, হরি নামও করতে পারছি। আজ বাবা কিছু কথা বলতে চাই। এই যে দেখবেন ট্রেনে বাসে হয়তো ত্রিশ টাকা তিরিশ টাকার ছটা গীতা পাওয়া যাচ্ছে, পঞ্চাশ টাকার হয়তো চারটে গীতা পাওয়া যাচ্ছে। আমি বলছি এগুলো কিনবেন না, কারণ এই গ্রন্থগুলো পড়লে সনাতন ধর্মের বহির্মুখী হবেন, কৃষ্ণ নাম করতে ভালো লাগবে না, নিজের মধ্যে ঘৃণা জাগরিত হবে। কারণ এইসব গ্রন্থে ভগবানের ভালো কথা কিছু লেখা নেই, সবকিছুই তার বিপক্ষে লেখা রয়েছে। তাই যদি গ্রন্থ কিনতে হয়, ভাগবত যদি কিনতে হয়, শ্রীমদ্ ভাগবত যদি কিনতে হয়, তাহলে গৌড়ীয় মঠে যেতে হবে, যত ইস্কন আছে সেখানে যেতে হবে। সেখান থেকে যত পাঠক সকলেই এই যে শ্রীমদ্ ভাগবত সকলেই সেখান থেকে গ্রহণ করে। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই যে ট্রেনে বাসে যেই সস্তার যে তিন অবস্থা, এই সস্তার জিনিস আপনারা কেউ গ্রহণ করবেন না। যদি কিনতেই হয় ভারত সেবাশ্রম গৌড়ীয় মঠ, এখান থেকেই এই পাঠ, এই যে শ্রীমদ্ ভাগবত এই গ্রন্থগুলি সংগ্রহ করবেন। কারণ সনাতন ধর্ম, এই সনাতন ধর্মটাকে আমাদেরকেই নিয়ে যেতে হবে। এই ধর্মটার মধ্যে ভক্ত হতে হবে, আমাদের বিভক্ত হলে চলবে না বাবা। ভক্ত হয়ে সকলকে একত্রিত করতে হবে, কৃষ্ণ নামও করতে হবে, হরি নামও করতে হবে, সকলে মিলে একসঙ্গে। কেউ যদি বিপক্ষে যায় তাদের তাকে টেনে আনতে হবে, তাকে কৃষ্ণ নামের মাঝে নিয়ে আসতে হবে। এই হরিনাম কৃষ্ণ নাম তুমি যদি বাবা হেলাই পড়েও করো, যদি কোনোভাবেই করো, তার ফল তুমি ঠিক পাবে। তুমি যদি ভগবানের চিন্তা করো, ভগবানও কিন্তু তোমার চিন্তা করবে, এটা তুমি মনে রেখো। তুমি যদি ভাবো যে এভাবে চললে কি করে হবে, কিন্তু ভগবান কিন্তু তোমাকে ঠিক চালনা করবে। অননাং চিন্তায়ন্তু মাং যোজনা পর্যুপাসতে তেষাং নিত্যবিযুক্তানাং জগক্ষম বহম মহম। এর অর্থ কি? ভগবান বলছে যে ভক্ত আমার চিন্তা করবে, আমার নাম গান করবে, তার যত ভার বোঝা আমি নিজ হস্তে গ্রহণ করব। এর একটি ছোট বাবা দৃষ্টান্ত আছে, শুনবেন কি বলবো প্রমাণটা? কারণ এভাবে বললে তো বাবা বুঝতে পারবেন না যে ভগবান কেমন চিন্তা করেছে, কেমন চিন্তা করেছে জীবের জন্য।
যে ভক্ত, তার নাম হচ্ছে অর্জুন মিশ্র। তা তিনি কি করেছেন, একদিন গীতা পড়ছেন। এখন গীতায় লেখা আছে, অননাং চিন্তায়ন্তু মাং যোজনা পচ্যুপাসতে তেষাং নিত্য বিযুক্তানাং যোগক্ষেম বহমহম। ভগবান বলছে যে ভক্ত আমার নাম গান করবে, তার ভার বোঝা আমি নিজ হস্তে বহন করব। যখনই তিনি এই শ্লোকটি পড়েছেন,
নমস্কার। এই শিখা মণ্ডল কীর্তন গাইছেন, এনার গানে সন্তুষ্ট হয়ে আয়ুষ মজুমদার দুশোটি টাকা দিয়ে পুরস্কৃত করলেন। একটু সবাই জয়ধ্বনি দেবেন।
যে ভক্ত আমাকে দুশোটি টাকা দিয়ে আশীর্বাদ করলেন, ভগবানের কাছে কামনা করি ভগবানের পাদপদ্মে যেন স্থান পেতে পারে, হরিনাম করতে পারে, যেন শেষে ভগবানের শ্রীচরণে আশ্রয় পেতে পারে। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল।
তাহলে বাবা সেই অর্জুন মিশ্র অর্জুন মিশ্র শ্লোকটি পড়লেন যে আমি যদি কর্ম না করি তাহলে আমাকে কে কি করবে, আমি অর্থ পাবো কোথায়, আমার আমি কেমন ভাবে চলবো, ভগবান কিভাবে আমাকে চালাবে, ভগবান কিভাবে আমার ভার বোঝা গ্রহণ করবে। যখনই এই শ্লোকটি পড়েছেন অর্জুন মিশ্র বলছে না না, এটা হতে পারে না। তিনি কি করলেন, কলম দ্বারা, সেই কলমের কালি দ্বারা সেই শ্লোকটা কেটে দিলেন। ব্রাহ্মণীকে বললেন, ব্রাহ্মণী শোনো, আমি ভিক্ষায় যাচ্ছি নগরে। ব্রাহ্মণীকে বলে অর্জুন মিশ্র ভিক্ষায় গেলেন। কিন্তু কি হয়েছে বাবা, সেদিন সেদিন প্রচণ্ড ঝড় বৃষ্টি উঠেছে, কেউ এক মুষ্টি তন্ডুল অর্থাৎ চাল অর্জুন মিশ্রকে দিল না। অর্জুন মিশ্র মনে মনে ভাবছে, আচ্ছা এই যে ঝড় বৃষ্টির দিনে আমাকে যে কেউ এক মুষ্টি চাল দিল না, আজকে আজকে নিশ্চয় অনাহারে থাকতে হবে। ব্রাহ্মণীকে গিয়ে কি বলবো আমি? মনে মনে চিন্তা করছে অর্জুন মিশ্র। ভক্তের আহ্বানে ভক্তের কাতর শ্রবণ করে ভগবান আমার নিজে বালক বেশ ধারণ করে সঙ্গে নিলেন কাকে?
দাদা বলরামকে সঙ্গে নিয়ে বালক বেশে অর্জুন মিশ্রের গৃহের সামনে এসে মা মা বলে ডাকছে, মা, ও মা, মা গো, একবার দরজাটা খোলো মা। অর্জুন মিশ্রের গৃহিণী গৃহের মধ্যে বসে বসে বলছে, এই অসময়ে এই ঝড় বৃষ্টির দিনে কে আমাকে মা মা বলে ডাকছে? দুয়ারটা যেই খুলেছে অমনি দেখে দুই বালক দাঁড়িয়ে আছে, মস্তকে চাল ডালের বোঝা নিয়ে তারা দাঁড়িয়ে আছে। ব্রাহ্মণী বলছে, বাবা তোমরা কারা? এই বৃষ্টির মধ্যে তোমরা কোথায় এসেছো, কি জন্য এসেছো? সেই বালক দুটি বলছে, মা দেখো না, আপনার স্বামী অর্জুন মিশ্র আমরা এই চাল ডালের বোঝা বইতে পারছি না বলে আমাদের পৃষ্ঠদেশে কেমন ভাবে প্রহার করেছে, দেখো দেখো একবার চেয়ে দেখো। ওই যে বাবা কলমের কালি দ্বারা যেই শ্লোকটি কেটেছিল, সেই শ্লোক কাটাটা কোথায় পড়েছে? ভগবানের পৃষ্ঠদেশে পড়েছে। ব্রাহ্মণীকে বলছে, দেখো এই চাল ডালের বোঝা বইতে পারছি না বলে কেমন ভাবে আমাদেরকে প্রহার করেছে, দেখো রুধি ছড়ছে। ব্রাহ্মণী বলছে, আমার স্বামী এমন করেছে, বেশ ঠিক আছে, তিনি একবার আসুন, আসুক। ক্রোধাবেশে ব্রাহ্মণী সেই বালক দুটিকে বলেছে, বাবা তোমরা গৃহ মধ্যে আসো, আমি এখনই রন্ধন করে তোমাদের সেবা দিচ্ছি। ব্রাহ্মণী রন্ধন করে বালক দুটিকে সেবা দিয়েছে। এমতো সময় অর্জুন মিশ্র ব্রাহ্মণীর সে দরজার সামনে এসে বলছে, ব্রাহ্মণী, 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 একবার দরজাটা খোলো, দেখো আজকে এই যে দুর্যোগ অবস্থায় কেউ আমাকে এক মুষ্টি ভিক্ষা দিল না, আজকে মনে হয় অনাহারেই থাকতে হবে। ব্রাহ্মণী ক্রোধাবেশে যেই দুয়ারটা খুলেছে, অর্জুন মিশ্রকে বলছে, স্বামী আপনি খারাপ, এতটা খারাপ আমি জানতাম না। কেন কেন আপনি কি কিছুই জানেন না? কেন কি জানবো? আপনি কি কিছুই বুঝতে পারছেন না? বালক দুটি চাল ডালের বোঝা বইতে পারছে না বলে এমন ভাবে তাকে তাদেরকে তুমি প্রহার করেছো। এমন ভাবে কেউ কি প্রহার করে? দেখো তো ছেলেটার পৃষ্ঠদেশ থেকে রুধি ঝরে পড়ছে।
অর্জুন মিশ্র তো বাবা কিছুই জানে না, কিছুই বুঝতে পারছে না, এ আবার কি বলছে? অর্জুন মিশ্র বলছে, ব্রাহ্মণী, আমি আমি বালকটিকে প্রহার করেছি, কোথায় তারা? ওই তো ঘরের মধ্যে তারা সেবা করছে, আমি রন্ধন করে তাদের সেবা দিয়েছি। যখনই গেছে অর্জুন মিশ্র, দেখে কে কোথায়, কেউ কোথাও নেই, শুধু তাদের সেই সেবার পাত্রটি পড়ে রয়েছে। অর্জুন মিশ্র আর বিলম্ব করলেন না, তিনি ঠাকুর ঘরে গিয়ে সেই গীতাটি খুললেন আর সেই শ্লোকটির কাছে গেলেন, দেখলেন সেই কাটার দাগ আর নেই, সেই কাটার কাটার দাগটা মিলিয়ে গেছে। তখন তিনি ভাবলেন যে আমি যদি ভগবানের চিন্তা করি তাহলে ভগবানও সত্যি আমার চিন্তা করবে, কারণ আজকে ভগবানের কাছে কেঁদে কেঁদে বলেছিলাম যে দুর্যোগ অবস্থায় আজকে তো এক মুষ্টি ভিক্ষা পেলাম না প্রভু, কেমন ভাবে থাকবো আজ। কিন্তু দেখো ভগবান তিনি নিজেই চাল ডালের বোঝা নিয়ে বালক বেশে ভক্তের কাছে এসেছে। ভক্তের যাতে কোনো কষ্ট না হয়, অনাহারে যাতে না থাকতে হয়, সেই জন্য তিনি নিজেই চাল ডাল নিয়ে চলে এসেছে। তাই আমরা যদি ভগবানের চিন্তা করি, ভগবানও কিন্তু আমাদের চিন্তা করবে। কৃষ্ণ নাম হরিনাম করে যেতে হবে, হরিনাম হরিনাম করতে হবে, যেখানে তার দেখা পাবো সেখানে যেতে হবে। তাই আজ পদকর্তা আর কি বলছে, আজ গৌর সুন্দর তো রসে ঢড় ঢড় করছে, তিনি তার পদের লাইনে আর কি বলছে, চাচুর চিকুর চূড়ার টালনি, তাহাতে চাপার কলি,
চাচর চিকুর চূড়ার টালনি, তাহাতে চাপার কলি,
চূড়ার সৌরভে জগত মাতলো,
চূড়ার সৌরভে জগত মাতলো,
ঝাঁকে ঝাঁকে ওরে ওলি হাই
হাই হাই ঝাঁকে ঝাঁকে ওরে ওলি, হাই হাই ঝাঁকে ঝাঁকে ওরে ওলি, হাই হাই ঝাঁকে ঝাঁকে ওরে ওলি, হাই ঝাঁকে ঝাঁকে ওরে ওলি, ঝাঁকে ঝাঁকে ওরে ওলি।
নিতাই গৌর হরি বল হরি বল। চাচর চিকর চূড়ার টালুনি তাহাতে চাপার কলি, চূড়ারও সৌরভে জগৎ মাতল ঝাঁকে ঝাঁকে উড়ে অলি। আজকে পদকর্তা বলছে, গৌরাঙ্গ মহাপ্রভুর মস্তকে যে কুকড়ানো চুল, সেই কেশরাশি দেখে মনে হচ্ছে ভ্রমর গুনগুন করে গান করছে। চাকর চিকর চূড়ার টালুনি তাহাতে চাপার কলি, যেন চাপা ফুল ফুটেছে, আর সেই চাপা ফুলের উপর ভ্রমর গুনগুন করে গান করছে। আজ পদকর্তা সেইভাবে সেই লীলা বিশ্লেষণ করছেন। আমার গৌর হরি তিনি আবেশভাবে বিভোর হয়েছেন, কলিযুগে অবতীর্ণ হয়েছেন। তাই বৈষ্ণব কবি বলছেন, তার সেই ভ্রমরগণ তাকে দেখা মাত্রই তার চুলের কেশরাশিতে গুনগুন করে গান করছে। বৈষ্ণব কবি জীবগণকে বলছে, হে জীবগণ শোনো, তোমরা যদি ভগবানকে পেতে চাও তাহলে তোমাদেরকে আগে গুরুচরণ আশ্রয় করতে হবে। কারণ নিত্যানন্দ আশ্রয় গৌরাঙ্গ বিষয়, আশ্রয় গ্রহণ না করলে কখনো বিষয়কে লাভ করা যাবে না। আশ্রয় কয় প্রকার? পাঁচ প্রকার। নাম আশ্রয়, ভাব আশ্রয়, মন্ত্র আশ্রয়, রস আশ্রয় এবং প্রেম আশ্রয়। এই পঞ্চ আশ্রয় গ্রহণ করলে তুমি ভগবানের কৃপা লাভ করতে পারবে। গুরুদেব যিনি আমাদের দীক্ষা বীজ দেন, এই দীক্ষা হলো চার প্রকার: দৃষ্টি দীক্ষা, শব্দ দীক্ষা, স্পর্শ দীক্ষা এবং স্মরণ দীক্ষা। প্রতিদিন আমাদের দীক্ষার খুব প্রয়োজন। দীক্ষা মানে দেখা, দীক্ষা মানে দক্ষতা। এই দীক্ষা বীজ আমাদের গ্রহণ করতে হবে। গু কারস্য কারস্যতে রুকাতে যোচ্যতে, গোকার প্রথম বর্ণ মায়াদি গুণ ভাষক, গোকার প্রথম বর্ণ মায়া ভ্রান্তি বিমোচক। অন্ধকার হইতে যিনি আলোর সন্ধান দিতে পারে তিনি হলেন গুরু। গুরুদেব কি করেন? সাধনরূপ পত্নীর সঙ্গে সম্প্রদান করে দেন, যাতে মোক্ষরূপ পুত্র হইতে বঞ্চিত না হতে হয়। তাই সেই গুরুদেব সজ্জিত এই যে মানব দেহটাকে দীক্ষা দিয়ে এই মানব দেহটাকে তিনি সজ্জিত করে দেন। তাই আজ আমার মহাপ্রভু কি করছেন? হেরি ভক্তগণ আনন্দিত মন, সবে বলে হরি হরি,
হেরি ভক্তগণ আনন্দিত মন, সবে বলে হরি হরি।
রায়ের রাখাল ভাবেতে বিকল,
রায়ের রাখাল ভাবেতে বিকল,
সেই অনুমান করি
হাই হাই সেই অনুমান করি, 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 সেই অনুমান করি।
আজ আমার গৌর হরি সকল ভক্তগণকে নিয়ে আনন্দিত হয়ে কৃষ্ণ নাম করছে। সুরধ্বনির তীরে গৌরে গৌরাঙ্গ, বিহরে গৌরাঙ্গ রায়,
সুরধ্বনির তীরে
অতি মনোহর। বিহরে গৌরাঙ্গ রায়, দিনহীন জনে পাইলে গৌরাঙ্গ, বাসু ঘোষে রস গায়।
রায়,
হায় নিতাই গৌর হরিবল হরিবল।
হাই হাই বাসু ঘোষে রস গায়, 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 বাসু ঘোষে রস গায়,
বাসু ঘোষে রাস রস করিলা প্রকাশ রে, বাসু ঘোষে রাস রস করিলা প্রকাশ রে।
বাসু ঘোষে রে রস গাই রে, বাসু ঘোষে এ রস গাই রে।